সুপ্রিয় দর্শক, আমি ইন্দ্রজিৎ, আপনারা দেখছেন পিউ পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো পিউ পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু অর্থাৎ পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিকদের স্বাগত জানাবো। তো আজকে আপনারা জানেন সেই চিপিংডি আসরে বিরাট হাই ভোল্টেজ লড়াই, সে চারটা কাড়া 51,000 লড়াই আছে। তো এখানে আমি সেই মালিককে পাই গেছি, আপনারা অবশ্যই জানেন বা চিনেন। তিনার কাছ থেকে আমি জানবো সে এখন কত নম্বর কাড়া লড়াই শেষ হইলো বা কিরকম লড়াই দেখাইলো। তো নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম লারান মাহাতো, পুরুলিয়া আমডিহা লোকনাথ বলি, 23 নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমানে এখন উপস্থিত আপনি কোথায় আছেন?
আমি এখন দামোদরের আসরে চিপিংডি।
আচ্ছা আচ্ছা। তো চিপিংডি যে আছে, তো এখানে লড়াই পাইর হইলো নাকি?
হ্যাঁ, লড়াই 2 নম্বর কাড়া পার হলো।
আচ্ছা আচ্ছা। তো লড়াই কিরকম দেখালো?
মোটামুটি দাঁড়ায় দাঁড়ায় মোটামুটি 15-16 মিনিট হইলো।
মানে দাঁড়াই নয়, এমনি লড়াই হয়েছিল?
মানে লড়াই মানে সব রকম মিলা মেশা কষা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে মানে আলু বাগুন বিলাতি ইচলি মাছ টাছ মিলা মানে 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 এটা মানে যা বলে এটা ছাছড়া, বিয়া করে ছাছড়া দেয় না, ওটা ছাছড়া বলা যাবে কি এটাকে?
মেশাই দিতে। আচ্ছা আচ্ছা, সেটা। আচ্ছা আচ্ছা, ওইটা।
এটা কাড়া লড়াই না, এটা ছাছড়া।
আচ্ছা আচ্ছা। তো কমিটির পক্ষ থেকে মানে কোন মালিকের কাড়াটা ছিল একটু বলতে পারবেন?
ওই তাপস মানপুরেরটা, মানপুরেরটা লড়াই ঠিক মতন হলো না।
তাপস মাহাতো মানপুরেরটা। মানে লড়াই ঠিক মতন হইলো না? আচ্ছা আচ্ছা। শুনলি নাকি দমে?
তো ভুদে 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 বলেছে যে কোনো কাড়া ছাড়বি আধা ঘন্টার কমে ছাড়বে না কাড়া লাই।
আচ্ছা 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 আচ্ছা
ভুদে ভুদে বলেছে ইউটিউবে, তা আমিও বলে দিছি। এবার যতগুলো ছাড়বে, এবার ও তো ভুদে তো আধা ঘন্টা বলেছে না, আমি এবার 1 ঘন্টা করে বলে দিছি।
আচ্ছা। মানে এবার জোটা কাড়া লড়বে?
জোড়া কাড়া লড়বে 1 ঘন্টা কমে লড়বে, মানে আমি আসিছি না, 1 ঘন্টার কমে কাড়া লাই ছাড়বে না সবার।
আচ্ছা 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 আচ্ছা। ইয়ার পরে তো কে জান ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেটা শত্রুঘন মাহাতোর কাড়া লড়াই আসছে, কোন মালিকের সাথে জোড়া হয়েছে?
হ্যাঁ, সত্তর। এই ডুমেশল বুলেট ঠাকুর,
আচ্ছা আচ্ছা। তো আপনার কাড়ার সাথে তো হয়েছিল একবার বুলেট ঠাকুরের সাথে।
বুলেট ঠাকুর হয়েছিল আমার কাড়ার। আমি তিনটা ঠ্যাং করে মানে ইয়া করে লাগাতে লেগেছিলি। আমার কাড়া লোকের কাড়া চারটা ঠ্যাং থাকে না, বুলেট ঠাকুর আসার যখন নিতাম তিনটা ঠ্যাং করে লেগেছিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তিনটা ঠ্যাং করে লোকের চারটা ঠ্যাং থাকে, আপনার তিনটা ঠ্যাং, এটা ব্যাপারটা কি?
হ্যাঁ, ও একটা ঠ্যাং ঘরে রাখিয়ে গেছিলি আমি।
আচ্ছা আচ্ছা। তিনটা ঠ্যাঙে কি ইয়া করে দিয়েছিল নাকি?
হ্যাঁ, তা আমি বলি মাথার ঠ্যাং দিলে হাড়কাটা দিয়ে মারবে, কই ভাবে লেগেছিলি না।
আচ্ছা আচ্ছা।
তো কাড়াটাই মোটামুটি ভালোই খেলা দেখায় তো,
শুনলি নাকি এই তাপস মাহাতোর কাড়া এখন মোটামুটি 5-6 কিলোমিটার তাড়িয়ে দিল?
বেশি হবে।
আচ্ছা আচ্ছা। মানপুর ঢুকান দিয়েছে কি?
হ্যাঁ, মানে ফিতাটা আমি আনতে ভুলে গেলাম, দামোদর বলছিল ফিতাটা আনতে, ফিতাটা আনতে ভুলে গেলি, বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনারা শুনতে পেলেন এই নারায়ণ মাহাতোর কাছ থেকে দু চার কথা এই চিপিংডি আসরের লড়াই সম্পর্কে। তো এখানে ছোট্ট সাক্ষাৎকার পর্বটি শেষ করবো। আবার কোনো একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে আমি উপস্থাপন করবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওগুলো দেখার জন্য নমস্কার।
আমি যাব নাই পুরুলিয়া।
কেন কেন কেন? এগো তোর সঙ্গে আমি যাব নাই পুরুলিয়া। ও তুই মিষ্টি বোঝে খাওয়ালি গুলি গুলিয়া রে, তোর সঙ্গে যাব।